মাছ কুটতে ধুইয়ে আনলাম। পাঙ্গাস মাছটা অনেক বড়ই। এটি আবার ফ্রিজে রাখলে তারপরে যে টাইমে রান্না করবো ওই টাইমে আবার এই চামড়া ফালাই দেবো। আর তখন যেটা রান্না করবো ওইটার চামড়া ফালাইতাম না, কারণ ওটা তো একবার সাদা করে ফেলাইছি টুলিয়ে দেখছেন। তারপরে চামড়া ফালাই দিই আমি। মাথা এভাবে কাটছি, চার টুকরো করছি এক মাথারে, কারণ মাথা কেউই খায় না আমাদের ঘরে। ফ্রিজে রাখবো, রান্না করবো কিছু। এই যে এইভাবে মাথা টুকরো করছি, আলা খাওয়া যাবে। দেখছেন এই যে পাতিলের কালার আর মাছের মাথার কালার এক বানাই ফেলাইছি, একবার সাদা করে ফেলাইছি। এটি ধুইলে আরও সাদা হবে, কারণ ধোয়া হয় নাই তো, লবণ দিয়ে আবার ধোবো। লবণ দিয়ে খাচ্ছে তারপর ধোবো। নাচতে না জানলে উঠান বেখা, মানুষে কয় না যে মাছে কোনো গন্ধ কয় হ্যাং ত্যাং। ভালো করে ধুইয়া কুটিয়া ধুইয়া যদি রান্না করে তাহলে আবার গন্ধ করব কি আরে, আর খাইতে ইচ্ছা করবো। তাই।